পেছনে কি হবে?
যেটা বলছি সেটা শোন, ঘরের পেছন দিকে আয়। কি হলো কি ছোড়া, তোকে ডাকছি না, আয় পেছন দিকে আয়।
এ খানকি ছেলে নিশ্চয় আবার কেলাবে।
চল শিউলি, আমরা ঘরের দিকে যাই। হ্যাঁ মা, চল চল।
না মা, আমি দুধ খাবো মা, দুধ খাবো, দুধ।
এ মাটার আবার দুধ খাওয়ার ঝোঁক উঠলো কোথা থেকে?
বলো আব্বা, কি বলবে বলছিলে?
বলছি আমার কাজ পানে একটু এগিয়ে আয়।
আবার কত কাছে যাবো বলো না?
এই নে কেলান দেখ, এই নে। তখন হসপিটালে ভালো করে কেলাইতে পারিনি, এই নে।
ও মা গো, মেরে ফেললো গো, আব্বা আমাকে মেরে ফেললো, বাঁচাও তোমরা বাঁচাও। এতক্ষণ কেলিও হয়নি গো, আবার কেলাচ্ছি গো।
আর কোনদিন না বলে বন্ধুদের আমার টাকায় মদ খাওয়াবি? এই নে কেলান দেখ, এই নে।
এবার মনে হয় আর মাথাটা থাকবে না গো, মাথাটা পটাশ করে ভেঙে গেল। এবার আমি কি করে চলবো গো, আমার মাথার হাড় আর সোজা নেই। ও গো বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
আর কোনদিন না বলে আমার টাকায় হাত দিবি?
তোমার টাকায় কেন, আর কোনোদিন তোমার ছেঁড়া জাঙ্গিয়াতেও হাত দেবো না বাবা। তুমি যা
কোনদিন না বলে আমার টাকায় হাত দিবি?
তোমার টাকায় কেন, আর কোনোদিন তোমার ছেঁড়া জাঙ্গিয়াতেও হাত দেবো না বাবা। তুমি যা কেলিয়েছো আমার সারা জীবন মনে থাকবে।
চ এবার ঘরের দিকে চ।
আমি আর ঘরে যাবো না, আজকে এই জঙ্গলে আমি কাটিয়ে দেবো।
বেশি কথা বলবি তো আবার কেলাবো। চুপচাপ ঘরের দিকে আয়।
হ্যাঁ রে শিউলি, সে জামাই বিয়াই কোথায় গেল কোথায়? হ্যাঁ রে শিউলি, সে জামাই বিয়াই কোথায় গেল কোথায়? জানি না মা, জানি না, সে তাদের ব্যাপারে আমি বলতে পারবো না। সে তারা বাপ ছেলে কি করে তা তো নিজেও বুঝতে পারি না। ওই তো মা চলে এসেছে। ও বিয়াই, কোথায় গেছিলে?
হি, কোথায় যাবো বিয়ান আপনাকে ছেড়ে? তা বলছি বিয়ান, আপনি তো বিয়ের পরে প্রথম আমাদের বাড়ি আসলেন, তো চলুন আমার রুমটা দেখিয়ে আসি আপনাকে।
হ্যাঁ বিয়াই, চলুন চলুন।
এ খানকি ছেলে নিশ্চয় আজকে পকাত্তির তলা দিয়ে হাত ঘুরিয়ে দিল বলে।
কিরে, কিছু বললি?
কই না তো বাবা, তোমাকে কিছু বলিনি তো।
কি হইলো বিয়ান, দাঁড়িয়ে আছেন কেন? চলুন চলুন।
কি গো, তোমার এই হাল কি করে হলো?
ওই কলে মুখ দিতে গেছিলাম, দিয়ে বাড়া পা পিছলি পড়ে গেছি। বলছে আমার ছেলেটাকে একটু দে দেখি।
এখন হবে না, ও খিদে পেয়েছে, দুধ খাবে।
না না, দুধ খাবো, দুধ, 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 দুধ দে।
দাঁড়া বাবা দাঁড়া, খাবি খাবি, দাঁড়া।
সে খানকি ছেলে আবার কি করছে দেখি গা, তলা দিয়ে আবার হাত ভরে দিল কিনা।
হি হি, তা বিয়ান কেমন লাগছে আমার রুমটা?
বাহ, খুব সুন্দর সাজিয়েছেন তো।
হ্যাঁ, আপনার বিয়ান নিজের হাতে সাজিয়ে দিয়ে গেছিল, তো সে তো আর নেই, তো এখন এই রুমে থাকারও লোক নেই। বলছি বিয়ান চলুন একটু খাটে বসে দেখি গা, নতুন খাটটা কিনেছি।
শাশুড়ি মা একদম বসবেন না খাটে, একদম বসবেন না।
এই খানকি ছেলে, তুই ওখানে কি করছিস? যা ঘর যা।
কেন জামাই, তোমার বাবা নতুন খাট কিনেছে, তো একটু বসে দেখলে কি হবে?
আপনি তো আর বুঝতে পারছেন না খানকি ছেলে কি ধান্দা। বলছে আপনার রুম দেখা হয়েছে, তাহলে আপনি ওই ঘরে চলুন।
এই খানকি ছেলে, তুই আমার সাথে চ, ঘরের পেছন পেছনে চো তো একবার।
এই ঘর মেরেছে, আবার ঘরের পেছনে গেলে আবার কেলাবে।
খানকি ছেলে আমার মুডটাই নষ্ট করে দিল।
তবে চলুন খাটে বসে দেখে গা।
হি হ্যাঁ বিয়ান, চলুন চলুন।
হি তো বিয়ান, খাটটা কত নরম না?
হ্যাঁ বিয়াই, সত্যি খাটটা খুব নরম।
তা বলছি বিয়ান, ঘুমাবেন না এই খাটে?
কি যে বলেন না আপনি, আমি কি করে এই খাটে ঘুমাবো? এটা আপনার খাট।
তো আমার খাট তো কি হয়েছে, তো ঘুমাবেন।
আপনার ঘরে এসে ঘুমালে জামাই মেয়ে কি ভাববে? থাক, আমি বাইরের খাটে ঘুমাবো।
হি, যদি কিছু মনে না করেন বিয়ান, একটা কথা বলবো?
কি কথা বিয়াই?
বলছি আপনার তো স্বামী নেই আর আমার তো বউ নেই, তা চলুন না আমরা দুজন দুজনকে বিয়ে করে নিই।
না বিয়াই, এটা হয় না। আপনি আমার বিয়াই হন, আপনার সাথে এটা আমি করতে পারবো না। এটা করলে আমার জামাই মেয়ে হয় না। আপনি আমার বিয়াই হন, আপনার সাথে এটা আমি করতে পারবো না। এটা করলে আমার জামাই মেয়ে পুরো সমাজ কি ভাববে?
রাখুন তো এই বালের সমাজ, সমাজের জন্যই মানুষ আজকে এত পিছিয়ে আছে। শুনুন, আপনার তো রূপ জৈবন সব আছে, আপনার তো জীবনের একটা চাহিদা আছে, তো সেটা যদি আপনার ঠিক টাইমে না মিটান আপনি কি শান্তিতে থাকতে পারবেন বলুন?
না, তা হয়তো থাকতে পারবো না।
আর আমি তো আপনার ঘর ভাঙছি না, আপনার স্বামী নেই, আপনি ওখানে একা পড়ে থাকেন, তার থেকে ভালো আমাকে বিয়ে করে আপনি এখানেই থাকবেন, আপনার মেয়েকেও দেখতে পাবেন, আবার আমার সাথে থাকতেও পারবেন। আর আপনি এই সমাজের কথা বলছেন, সমাজ কি আপনাকে দুবেলা দুমুঠো খেতে দেবে?
তাহলে কি করবো বিয়াই, আপনি এখন বলুন।
বলছি বিয়ান, একবার আমার দিকে তাকান, সত্যি করে একটা কথা বলুন তো, আমাকে কি আপনার সত্যি ভালো লাগে না?
<laughs> জানি না জান।
আমাকে কি সত্যি আপনার ভালো লাগে না নারকেল বেগম?
ভালো লাগলে বা কি করবো, আমাদের ভালোবাসা মেনে নেবে?
সব মেনে নেবে, তুমি শুধু আমার হয়ে থেকো তাহলেই হবে। তাহলে নারকেল বেগম, আগামীকাল আমরা বিয়ে করছি।
কিন্তু মেয়ে জামাই থাকলে কি করে বিয়ে করব?
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, ওদের 10,000 টাকা ধরিয়ে দেবো, শপিং এ যাবে, আর সেই ফাঁকে আমরা বিয়েটা সেরে।
ঠিক আছে, তাহলে তাই হবে।
তাহলে নারকেল বেগম একটা কথা বলবো?
কি কথা?
বলছি একটু আমার কাছে মানে এসো। উ জান রে, তোর গাল দুটো কি নরম।